হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আর নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো দেখো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমি, মা আর বড় পিসিমণি। তো আমরা যাচ্ছি আজকে ননদের বাড়ি। আর ননদের বাড়ি হঠাৎ কেন যাচ্ছি অবশ্যই সেটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা আমরা এখন টোটোতে করেই যাচ্ছি, আর খুব বেশি দূর নয়। তো বন্ধুরা আমি শাড়ি পরেছি, মা পরিয়ে দিয়েছে, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো বন্ধুরা আমরা কথা বলতে বলতে এই দেখো পৌঁছে গিয়েছি খুবই কাছে ননদের বাড়ি। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, কাকু আছে, কাকিমা আছে, মা আরে সবাই আছে।
হুম। তো বন্ধুরা চলে এসেছি আমার ননদের বাড়ি। তো আজকে ওদের গোপাল প্রতিষ্ঠিত করবে, মানে ও গিফট দিয়েছে গোপাল, তো গোপাল প্রতিষ্ঠা করবে। তো অনেকেই এসছে, তো চলো কে কে এসছে একবার দেখিয়ে দিই। জয় রাধে।
তো বন্ধুরা দেখো পিসিমণি কিন্তু এসেই কাজে লেগে পড়েছে। এখানে পিসিমণি পরমান্ন করছে পায়েস। আর দেখো এখানে দিদা বসে আছে, এখানে সবজি করবে সেজন্য দিদা সবজি কাটাকাটি করছে। আর এখানে গুরুমা বসে আছে গল্প করছে। আর কাকিমা আছে, আমার ননদের শাশুড়ি, আর ওরা গল্প করছে সবাই মিলে। আর এটা হচ্ছে ননদের ওপর তলায় যেখানে গোপালকে রেখেছে। আর এখানে দেখো রান্না বান্না হবে, সব কিছু কেটে রেখেছে। আর এই সামনে ঠাকুর মন্দির, পরে ওরা ঠাকুর মন্দির করবে, এখন এখানেই রেখেছে। চলো দেখিয়ে দিই গোপুসোনাকে কত সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখে বলবে গোপুসোনাকে কেমন লাগছে। হুম তো তোমাদেরকে পুরো মন্দিরটা একবার শেয়ার করে দিলাম, কেমন লাগছে কমেন্টে জানাবে। তো চলো তোমরা দেখতে থাকো। এখন গোপালের রান্না হচ্ছে, গোপালকে কি সেবা দেওয়া হবে সেগুলোও তোমাদের কাছে শেয়ার করব।
অবশ্যই তো তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট, তোমরা দেখে নাও গোপালকে কি কি সেবা দেওয়া হয়েছে। গোপাল এখন খাওয়া দাওয়া করবে। তো চলো, অবশ্য তোমরা কমেন্টে জানাবে আজকের ভিডিওটা কেমন লেগেছে। তো বন্ধুরা, আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর যারা নতুন প্রথম আমার ভিডিও দেখছো, প্লিজ তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও আর বেল নোটিফিকেশানটা অল করে দাও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।